নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ক্লাসেস চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব বাক্য সম্পর্কিত MCQ টাইপের প্রশ্নের পরবর্তী প্রশ্নগুলো। তো আজকের এই বাক্য সম্পর্কিত MCQ Type প্রশ্নগুলো আলোচনা করা যাক। তো আজকের আলোচনার প্রথম প্রশ্ন, একুশতম প্রশ্ন বলছে যে সূর্য পশ্চিম দিকে উদিত হয়, এখানে কোন সত্যটি মানা হয়নি? এ আকাঙ্ক্ষা, বি আসক্তি, সি যোগ্যতা, না ডি কোনো শর্তই মানা হয়নি। এবার আমরা বলি এই সূর্য পশ্চিম দিকে উদিত হয়, যদি আমরা বাক্যটিকে পরিপূর্ণভাবে বিচার বিশ্লেষণ করে দেখি তাহলে দেখব যে বাক্যের বাক্যটার আমরা যেভাবে ব্যবহার করেছি সেটা কিন্তু সম্পূর্ণভাবে ভুল, কারণ সূর্য কখনোই পশ্চিম দিকে উদিত হয় না। আমরা জানি যে সূর্য হচ্ছে পূর্ব দিকে উদিত হয় আর পশ্চিম দিকে অস্ত যায়। তো এখানে প্রথম অংশেই যেহেতু এখানে বাক্যের যে বাস্তবতা বলছি, বাক্যের বাস্তবতা যদি আমরা বিচার করে দেখি তাহলে দেখবো যে বাক্যের বাস্তবিক এই বাক্যটি ভুল, কারণ সূর্য পূর্ব দিকে উদিত হয়, কখনোই পশ্চিম দিকে উদিত হয় না। এবার এখানে বলছে আকাঙ্ক্ষা মানে হচ্ছে কোনো একটা বাক্য বলার পর যদি বাক্যের অসম্পূর্ণতা থেকে যায়, অর্থাৎ বাক্য পুরো পুরোপুরি সম্পূর্ণ হয় না, সেটা আকাঙ্ক্ষা। আসক্তি মানে হচ্ছে একটা বাক্যের মধ্যে যে পদগুলো থাকে সেটা তার নির্দিষ্ট জায়গা অনুযায়ী বসা। আর যোগ্যতা হচ্ছে যে বাক্যটা বাস্তবতা, বাস্তবে সেটা সত্যতা রয়েছে কিনা। তো এখানে তো পূর্ব দিকে উদিত হয়, সেখানে পশ্চিম দিকে উদিত হয় লেখা রয়েছে, তার মানে এই বাক্যের মধ্যে সত্যতা নেই এবং বাস্তবতার বাস্তবতাও নেই, তাই এটা হচ্ছে যোগ্যতার অভাব। তাহলে এই বাক্যটি হবে এখানে যোগ্যতার যে অভাব সেই সত্যটি এখানে মানা হয়নি। একুশের দাগের পরবর্তী প্রশ্ন আমরা দেখব। বাইশতম প্রশ্ন কি বলছে যে প্রথাগত ব্যাকরণে বাংলা বাক্যের গঠনকে ভাঙা হয় দুই ভাগে, তিন ভাগে, চার ভাগে না পাঁচ ভাগে? তো আমরা জানি যে প্রথাগত ব্যাকরণে প্রথাগত ব্যাকরণে বাংলা বাক্যের যে গঠন করা হয় সেটাকে মূলত তিনটি ভাগে ভাগ করা হয়, সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্য। কিন্তু আধুনিক ভাষা বিজ্ঞানীরা এই যে তিনটি ভাগ ছিল, সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্য, সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য ছাড়াও তারা আরেকটি বাক্য আরেকটি বাক্যের ভাগে ভাগ করেছেন, সেটা হচ্ছে মিশ্র বাক্য। সেটা কেমন না সরল সরলের সঙ্গে যৌগিক হয়ে মিশ্র, সরলের সঙ্গে যৌগিকের সাথে জটিল হয়ে মিশ্র, এইভাবে তারা একটা মিশ্র বাক্য হিসেবে আলাদা ভাগ করেছেন। কিন্তু প্রথাগত ব্যাকরণের বাংলা বাক্যের গঠনকে মূলত তিন ভাগে ভাগ করা, সেটা হচ্ছে সরল বাক্য, জটিল বাক্য আর যৌগিক বাক্য। তেইশতম প্রশ্ন বলছে বাক্যের বিধেয়টি একটিমাত্র পদ দ্বারা গঠিত হলে তাকে কি বলে? তাকে ক্রিয়া বিধেয় বলে, সম্প্রসারিত বিধেয় বলে, না সরল বিধেয়, না বিধেয় পরিপূরক? যখন কোনো বাক্যের একটা বিধেয় একটিমাত্র পদ দ্বারা গঠিত হবে তখন তাকে বলা হয় সরল বিধেয়। এবার বিধেয় উদ্দেশ্য আমরা আগে আলোচনা করেছিলাম, উদ্দেশ্য হচ্ছে বাক্যে যার সম্পর্কে বলা হয় সেটা হচ্ছে উদ্দেশ্য, আর উদ্দেশ্য সম্পর্কে যা কিছু বলা হয় সেটা হচ্ছে বিধেয়। এবং বিধেয় সাধারণত ক্রিয়া থাকে একটা, সেই ক্রিয়াটাকে এবং ক্রিয়াটাও বিধেয়ের অংশের মধ্যে পড়ে। তো এখানে যেটা বলছে যে একটি মাত্র পদ দ্বারা যদি কোনো একটা একটি মাত্র পদ দ্বারা যখন কোনো বিধেয় গঠিত হয় তখন তাকে বলছি আমরা, কেবলমাত্র একটি পদ থাকবে বিধেয়, তখন তাকে বলছি আমরা সরল বিধেয়। এটা হবে সরল বিধেয়। চব্বিশতম প্রশ্ন কি বলছে যে বাক্যের মধ্যে উদ্দেশ্য প্রসারকটি বসে উদ্দেশ্যের আগে, উদ্দেশ্যের পরে, না বাক্যের শুরুতেই, না বাক্যের শেষে। যদি আমরা ভালো করে দেখি, উদ্দেশ্য প্রসারক মানে উদ্দেশ্যকে প্রসারিত করে, মানে বাড়ায়। একটা উদ্দেশ্য বাক্যে যার সম্পর্কে বাক্যে যার সম্পর্কে বলা বাক্যে যার সম্পর্কে বলা হয় সেটাই তো উদ্দেশ্য। এবার উদ্দেশ্যটাকে যখন প্রসারিত করা হয় তখন তাকে বলে উদ্দেশ্য প্রসারক। এবার উদ্দেশ্য প্রসারক কিভাবে হয়, তখন যেমন আমি বললাম রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেলেন, এই রবীন্দ্রনাথ ঠাকুর এটা হচ্ছে উদ্দেশ্য, মানে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে বলা হচ্ছে। এটাকে যখন প্রসারক মানে বাড়ানো হবে তখন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার সঙ্গে ব্যবহার করে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেলেন। তো এই বিশ্বকবিটা যেটা দেখছি আর রবীন্দ্রনাথ ঠাকুর যেটা ছিল, রবীন্দ্রনাথ ঠাকুরটা হচ্ছে উদ্দেশ্য আর বিশ্বকবি হচ্ছে উদ্দেশ্য প্রসারক। যেমন যদি আমরা লিখি এখানটায় এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, এই রবীন্দ্রনাথ ঠাকুরটা যদি বলতাম রবীন্দ্রনাথ ঠাকুর, এটা হচ্ছে উদ্দেশ্য, নোবেল পুরস্কার পেলেন, এটা হচ্ছে কার সম্পর্কে বলা হচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে বলা হচ্ছে, এটা উদ্দেশ্য। আর এই উদ্দেশ্যের সঙ্গে যেটা বিশ্বকবি ব্যবহার করা হয় যেটা হচ্ছে প্রসারক, উদ্দেশ্যকে প্রসারিত করছে মানে বাড়াচ্ছে। তো সাধারণত বাক্যের মধ্যে উদ্দেশ্য প্রসারকটা কোথায় বসে, তা উদ্দেশ্যের আগে বসে হচ্ছে উদ্দেশ্যের প্রসারক। তাহলে চব্বিশে দিয়ে হবে যে উদ্দেশ্যের আগে বসে উদ্দেশ্য প্রসারক, প্রসারক মানে হচ্ছে বাড়ানো, উদ্দেশ্যকে প্রসারিত করে যে সে হচ্ছে উদ্দেশ্য প্রসারক। পরবর্তী যেটা বলছে পঁচিশতম প্রশ্ন, ছাগল আকাশে ওড়ে, এই বাক্যটির কি দোষে দুষ্ট? যোগ্যতা দোষে দুষ্ট, আকাঙ্ক্ষা দোষে দুষ্ট, না আসক্তি দোষে দুষ্ট, না বানান দোষে দুষ্ট? প্রথমত বানান দোষ, বানানে কোনো বানানের কোনো দোষ এখানে দেখতে পাচ্ছি না আমরা। আসক্তি মানে পদ অনুযায়ী যেমন পাশাপাশি বসা উচিত সেভাবেই বসেছে, তা সেক্ষেত্রে কোনো সমস্যা আমরা দেখতে পাচ্ছি না। আর আকাঙ্ক্ষা মানে হচ্ছে বাক্যের ছাগল আকাশে ওড়ের মধ্যে দিয়ে বক্তার বক্তার বক্তব্যের মধ্যে অসম্পূর্ণতা নেই, আর শ্রোতা যিনি শুনছেন তার মধ্যেও কোনো অসম্পূর্ণতা পাওয়া যাচ্ছে না। কিন্তু এই ছাগল যে আকাশে উড়ছে বলছে, এই ছাগলের পক্ষে কখনো আকাশে ওড়া সম্ভব নয়, তার মানে এই বাক্যের কোনো যোগ্যতাই নেই, এর মধ্যে বাস্তবতার লেশ মাত্র নেই, অর্থাৎ বাস্তবতা না, এটা পুরোপুরিভাবে মিথ্যা, এটা এর মধ্যে সত্যতা নেই। সেই কারণে এটা হচ্ছে এই বাক্যের যোগ্যতা, যেহেতু সত্যতা নেই তার মানে বাক্যের যোগ্যতা নেই। তাহলে এই যে বাক্যটা, এটা হচ্ছে যোগ্যতা দোষে দুষ্ট। এবার আমরা পরবর্তী প্রশ্নগুলো আলোচনা করব।
এবার আমরা আলোচনা করব বাক্য সম্পর্কিত এমসিকিউ টাইপের পরবর্তী প্রশ্নগুলো। তো এবার আমরা ছাব্বিশতম প্রশ্ন দেখব যে যোজক পদ ব্যবহার করে একাধিক বাক্যকে যুক্ত করা হয় কোন বাক্যের ক্ষেত্রে? সরল বাক্যের ক্ষেত্রে, জটিল বাক্যের ক্ষেত্রে, যৌগিক বাক্যের ক্ষেত্রে না মিশ্র বাক্যের ক্ষেত্রে? মূলত হচ্ছে যোজক মানে হচ্ছে সংযোজক। সংযোজক অব্যয় আমরা জানি যে সংযোজক মানে দুটো আলাদা আলাদা পৃথক বাক্য থাকে, তার মধ্যে সংযোগ সাধন করে যে অব্যয় তাকে সংযোগ অব্যয় বলে, সংযোজক অব্যয়। এবং ও আর কিন্তু এগুলো হচ্ছে সংযোজক অব্যয়। এই যোজক পদ মানে পরস্পরের মধ্যে যোজন ঘটায়, তাদের মধ্যে একটা সুসম্পর্ক তৈরি করে। তো যোজক পদ কেবলমাত্র ব্যবহার করা হয় শুধুমাত্র এই যৌগিক বাক্যের ক্ষেত্রে। এখানে যদি বলি একটা বাক্যের মাধ্যমে যে সৌম্যদীপ গরিব কিন্তু সৎ, বা সৌম্যদীপ গরিব, সৌম্যদীপ ভালো পড়াশোনা করে এবং ফুটবলও খেলে। এই ভালো পড়াশোনা করে, ফুটবল খেলে, দুটোর মধ্যে এবং একটা সংযোজক অব্যয় যুক্ত হয়ে বাক্যটাকে একটা একটি মাত্র বাক্যে রূপান্তরিত করে, যেটাকে যৌগিক বাক্য বলে। এই এবং আর ও কিন্তু এগুলো হচ্ছে সংযোজক অব্যয় বা যোজক পদ। এই যোজক পদটাকে ব্যবহার করে আমরা সাধারণত যৌগিক বাক্য তৈরি করি। তো এটা হচ্ছে অপশন সি হচ্ছে যৌগিক বাক্যের ক্ষেত্রে এটা হচ্ছে রাইট অ্যান্সার। পরবর্তী বলছে সাতাশতম প্রশ্ন, সাপেক্ষ শব্দজোড় কোনটি? সে তিনি সাপেক্ষ শব্দজোড়, তুমি আমি, কেউ কেউ না যে সে। আমরা জানি এই সাপেক্ষ শব্দজোড় মূলত আমরা জটিল বাক্যের ক্ষেত্রে ব্যবহার করি। যে সে, যিনি তিনি, যবে তবে, যখন তখন। যিনি এসেছিলেন তিনি আমার বাবা, যে সেখানে খেলছিল সে রমেশ, যখন তুমি আসবে তখন আমি তোমাকে বলবো। এই যে সে, যিনি তিনি, যখন তখন, যবে তবে, এগুলো যে সাপেক্ষ শব্দজোড়, এগুলো এই সাপেক্ষ শব্দজোড়ের কেবলমাত্র জটিল বাক্যের ক্ষেত্রে ব্যবহার করা হয়। কিন্তু এখানে এই প্রশ্নটা সে প্রশ্ন নয়, প্রশ্ন হচ্ছে সাপেক্ষ শব্দজোড় কোনটি? সে তিনি, তুমি আমি, না কেউ কেউ, না যে সে। যে সে হচ্ছে সাপেক্ষ শব্দজোড়। পরবর্তী প্রশ্ন যদি বলি, অর্থগত শ্রেণীবিভাগ অনুসারে বাক্যকে কয় ভাগে ভাগ করা যায়? আমরা বাক্য সম্পর্কিত আলোচনায় বাক্যের অর্থগত শ্রেণী বিভাগ যে আলোচনা আমরা করেছিলাম সেখানে বলেছিলাম যে অর্থ অনুসারে বাক্যকে মূলত পাঁচ ভাগে ভাগ করা হয়। কি কি? নির্দেশক বাক্য, অনুজ্ঞাবাচক বাক্য, অনুজ্ঞা সূচক বাক্য, ইচ্ছা বা প্রার্থনা সূচক বাক্য, প্রশ্নবোধক বাক্য, বিস্ময় সূচক বাক্য, সন্দেহবাচক বাক্য আর শর্ত সাপেক্ষ বাক্য। মোট পাঁচ সাত ভাগে ভাগ করা হয়। তো অর্থগত শ্রেণীবিভাগ অনুসারে বাক্যকে মূলত সাত প্রকার। এবারে আমরা দেখব উনত্রিশতম প্রশ্ন, আসক্তির আরেক নাম কি? আসক্তির আরেক নাম আকাঙ্ক্ষা, যোগ্যতা, আসক্তি না নৈকট্য? আসক্তির আরেক নাম হচ্ছে নৈকট্য, অপশন সি ডি। তিরিশতম প্রশ্ন হচ্ছে যে আসক্তি বলতে কি বোঝায়?
পরস্পর সম্পর্কযুক্ত পদসমষ্টির যথার্থ সন্নিবেশ, না বাক্যের প্রতিটি পদের উপস্থিতি, না সি বাস্তবতা, না ডি আকাঙ্ক্ষা নিবৃত্তি। আমরা জানি এই আসক্তি বাক্য নির্মাণের তিনটে শর্তের মধ্যে একটা হচ্ছে আসক্তি, যোগ্যতা, আকাঙ্ক্ষার আসক্তি। আসক্তি মানে হচ্ছে পদসংস্থান রীতি, মানে পদগুলো সঠিকভাবে পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত হয়ে সঠিক জায়গায় বসাটাই হচ্ছে আসক্তি। তো পরস্পরের মানে একটা পদ, একটা পদ আর একটা পদ, এই পদগুলো পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত হতে হবে, পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত হতে হবে এবং সঠিক জায়গায় তাদেরকে বসতে হবে, তবে হবে। যদি বলি যে যে মুক্তি বা মুক্তরাম বিকালে মাঠে গিয়ে খেলা করছিল, এই যে মুক্তরাম বিকালে মাঠে গিয়ে খেলা করছিল, এই মুক্তরাম বিকালে মাঠে গিয়ে খেলা করছিল একটা বাক্যের মধ্যে শ্রুতি মাধুর্য, মানে সুন্দর, বাক্যটাকে শুনতে সুন্দর লাগছে। কারণ কি, বাক্যের যে পদগুলো রয়েছে সেই পদগুলো কিন্তু সঠিক জায়গাতে পদগুলো বসছে। যদি এমন বলা হতো বিকালে খেলা করছে গিয়ে মাঠে মুক্তরাম, তাহলে এই বাক্যগুলোর যে পদগুলো আছে পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত হলেও তারা সঠিক জায়গায় বসে বাক্যটাকে তৈরি করতে পারেনি, সেই কারণে এটা পুরোপুরি গ্রহণযোগ্য একটা বাক্য হিসেবে রূপান্তরিত হয়নি। যদি বলি যে মুক্তরাম বিকালে মাঠে গিয়ে খেলা করছে, তখন দেখছি যে বাক্যগুলো সঠিক সঠিক জায়গায় তার উপস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি। তো সেখানে অপশন হবে পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত হবে পদগুলো, পদ সমষ্টির যথার্থ সন্নিবেশ, মানে সঠিক জায়গায় তাদেরকে বসতে হবে, তবে হবে আসক্তি। তো আসক্তি বলতে বোঝায় পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত পদসমষ্টি যথার্থ সন্নিবেশ। তো আজকের এই বাংলা MCQ Type প্রশ্নের তিরিশতম প্রশ্নের মধ্য দিয়ে আমরা বাক্য সম্পর্কিত আমাদের যে সিলেবাসটা ছিল মাধ্যমিকের পাঠ্যপুস্তকের অন্তর্ভুক্ত, সেই ক্লাস পুরোপুরিভাবে আমরা এখানেই শেষ করছি। এর পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব অন্য যে ব্যাকরণের পাঠগুলো রয়েছে সেই পাঠ সম্পর্কে আলোচনায়। যদি ক্লাসগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে নতুন নতুন ক্লাস পাওয়ার জন্য এবং যাতে আরো ক্লাস করতে পারি সেটাকে উৎসাহিত করবার জন্য অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের ক্লাস এখানে শেষ করছি। নমস্কার।